যদি সাকসেসফুল না হতেন তাহলে how would you have felt about your so called bold emotional decision?
আমি এখনো মনে করি যে প্রত্যেকেই যার অ্যাটলিস্ট সোসাইটি, কান্ট্রি এবং আমাদের ইন্ডিয়ান কালচার, অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে বিন্দুমাত্র ইন্টারেস্ট আছে, they should go for civil service examination at least once. এটা আমি পার্সোনালি মনে করি, because just studying the syllabus, reading about our country, our society, our economy, culture, polity, it changes the perspective. We realize why it is not so easy to run a country like this, why it is so important to hold the idea of this nation closer to your heart. তো অনেক ভেগ আইডিয়াস থাকে মাথার ভেতরে, অনেক স্ট্রং বায়াসেস থাকে। একটা বেসিক পড়াশোনা করার পর our attitude toward society changes. তো ইন that fashion আমি অলওয়েজ মনে করি যে প্রত্যেকেই যে অ্যাটলিস্ট ইকোনমিক্যালি মানে ফিজিবল একটা এক্সাম দেওয়ার জন্য এক দেড় বছরের জন্য তার ওই লেভেলের স্টেবিলিটি আছে, everyone should attempt this exam. হলো না হলো হতে পারে, বাট that person এখানে না হলে অন্য অনেক এক্সাম ক্লিয়ার হয়ে যায় because of the syllabus of that. মানে এই সিলেবাসটা কভার করতে যে ক্যাপাসিটি লাগে সেটার জন্যই অন্য অনেক এক্সাম ক্লিয়ার হয়ে যেতে পারে। আর যদি এখানেও ক্লিয়ার নাও হয়, যদি অন্য কোনো লাইনে ডাউন the line কেউ যায়, that knowledge, the amount of understanding that person will have towards our country will always help in life.